জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
এই জন্য তোমাকে মুই বাপের বাড়ি আনিস চাংলা, আসলে তোমরা ছ্যাবলামো চালু করে দেন।
জাইম্বু, দিদি যাচ্ছে।
নেও নেও, বানান বানান, ডিস্টার্ব না করং, ওই জন্য তো তোর জাইম্বু তোমার বাড়ি আসে।
আরে মুই বানাং তা মোর শালির সাথে মুই ভিডিও বানাং, কার সাথে তুমি না বানাং?
মুই ওটাই তো কওয়া যাচ্ছ, ওই জন্য তো তোমরা ভিডিও বানায় আসেন।
মোর তো ওইটাই কাজ, মোর শালির সাথে মুই ভিডিও বানাং।
জাইম্বু, দিদির সাথে এত কথা কওয়া খাবার নাই, নেও তো আমরা লাস্ট ফিনিশিং করে দিয়ে দেই।
পাড়াপড়শি সবার কাছে হবে আমার দোষ।
সাধের শালি গো, তোমায় ছাড়া থাকতে পারি না।
ওরে বাপ রে বাপ, কি ভঙ্গিমি চালু করছে রে।
ওই ক্যামেরাম্যান, দেখো ভিডিও খান কেমন হল।
এই যে বৌদি।
বাহ, ভালো তো হয়েছে।
কলুং না বৌদি, মোক খালি প্রতিদিন পঞ্চাশ টাকা করে দিবেন, তাহলে আমি প্রতিদিন তোমার ক্যামেরা করে দিম।
তোক তো আমরা ওই জন্যই রাখছি রে, তুই তো আমার লাইফ টাইম ক্যামেরাম্যান।
বৌদি, সেদিনকে ক্যামেরা করে দিলুম, পয়সা দিলে না, আজকে মোর দুটো পয়সা দেওয়া খাবি।
তুই চিন্তা করিস কে রে, দি মেলায়।
দাও, তোমাক আমি এত রোদে রোদে ক্যামেরা করে দাও, তোমরা আমাকে টাকাই দিবে চান না।
এ নে তো নে, সেদিনকে পঞ্চাশ টাকা, আজকের পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা অ্যাডভান্স থাকলে।
দাও।
আরে যে এই বিশ টাকা কিছু খাইস।
ঠিক আছে দা বৌদি, মুই এলা যাং।
ঠিক আছে যা, মুই যখন ডাকাম তখন কিন্তু আসবু, তুই ছাড়া কিন্তু আর আমার ক্যামেরাম্যান কাউ নাই।
ঠিক আছে বৌদি, মুই থাকতে তোমরা তো চিন্তা করেন কে।
এ না রে হচ্ছে হলা, মোর সামন থেকে যাও তো।
কে আমরা আসতে দেখি কি তোমার অসুবিধা হয়েছে? দেখেন না আমরা তোমার সাথে ভিডিও বানায় লাগছি।
নুমাই দিবিতে ইমেল করে তো না ভিডিও বানাবে তাও মেলমেলি।
তা মেলমেলেন না, সারাদিন তোমরা দুইজনে অত্যাচার করবেন, তা মুই মেলমেলেন না।
কোনো মেলমেলি চলিন নাই, যতক্ষণ অবধি আমরা দুইজনে ভিডিও বানায় লাগছি ততক্ষণ অবধি তোমার কোনো মেলমেলি চলিন নাই।
আচ্ছা ঠিক আছে, সারাদিন তোমরা কানের কোনো মোবাইল চালাতে চালাতে মুখ মারো।
সারাদিন ওই কানের করে মোবাইল চালাইলে মানুষ মরে, বলে বালাল ছালাও কথা।
আচ্ছা ঠিক আছে, তা মুই এটি আছো, তোমরা কি বাল করেন করো।
হ্যাঁ, এটাই ভদ্রভাবে বসে থাকো, আমরা তোমার সাথে ভিডিও বানাবো, এটা জিদ করে বসে থাকো।
আরে মুই এটি আসুন বসিয়া, তোমরা ভিডিও বানান না কি করেন করো, মুই গা ছাড়ি দিছ।
নে তো হ্যাঁ দি, এখন মোবাইলটা ধর তো, আমি হিমের সাথে এখন রিল বানাও।
দিতা হে নে বন স্টার্ট।
আরে হয়েছে না নাই হ্যাঁ রে, মোক এখানে মারলু রে।
ইকিনেতে অসহ্য হইছেন, আর তো দশ বারো খান রিল বানা খাবে।
দেখ তো হে বোন, ভিডিও খান কেমন হইল?
ভালো হয়েছে হে দি। দি আরেকবার ধরতো হে, আরেকটা রিল বানাই।
দে তা।
মুই আর বাড়ির বাবা না, মোর সম্ভব না।
দি পালাই হে পালাই, ধর ধর
ধর।
দি ধর হে ধর।
আহা, আমি পারি না আর পারি না।
তুই কতদূর পালাবু রে? তোর সাথে মুই আজকে ভিডিও বানাই। দি ধরছ কাই ধরছ কাই মোবাইলটা দে হে দে।
নে বোন নে।
গোরা তুই ফার্স্ট বারে হামকে দেখে চোখটা মারে দিলি রে। এই গোরা তুই ফার্স্ট বারে হামকে দেখে চোখটা মারে দিলি রে। খচা খচ খচা খচা মনটা খিচে নিলি রে। ধক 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 ধকিটা দমে বাড়াই দিলি রে।